Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আমার ছেলে আঠারো বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে।
ছেলে না মেয়ে?
ছেলে বলছে
ছেলে। তো
এমন তিনবার তিনি তার বাবা মা মেনে নিচ্ছে না। এই মুহূর্তে বাবা মার কি করা উচিত?
বলছেন যে আমার ছেলে আঠারো বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। ছেলে বলেছেন, মেয়ে যদি পালাতো তাহলে সেখানে শরীয়তে সমস্যা ছিল, বড় সমস্যা ছিল, কারণ এই বিয়ে হয় না, বাতিল। এ বিয়ে মেয়ে নিয়ে নিজেই বিয়ে বসতে পারে না, সে সাবালিকা হোক, নাবালিকা হোক, আর বুড়ি হোক, তালাকপ্রাপ্ত হোক, বিধবা হোক, হ্যাঁ, বাকেরা হোক আর সেই হোক, কুমারী হোক আর অকুমারী হোক, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ওলি ছাড়া বিয়ে কোনো মেয়ের কোনো মহিলার জায়েজ নয়। লিগ্যাল ওলি হইতে হবে, জাল ওলি হইতে হবে। পক্ষান্তরে পুরুষের কোনো ওলি লাগে না, বিয়ের জন্য বাপ বেঁচে আছে সেজন্য তার নেতৃত্ব লাগবে, এটা লাগে না। কিন্তু উত্তম হচ্ছে পরামর্শ নেওয়া। এতটুকু বলা যেতে পারে যে বাপ মায়ের গাইডলাইনে যদি বিয়ে করতো ভালো একটা পরিবারে সেট হইতে পারতো। আর অনেক সময় হয়তো আবেগে বিয়ে করে বসেছে, একটা মেয়েকে নিয়ে উধাও হয়ে গেছে, চলে গেছে, বা কোনো জায়গায় গিয়ে বিয়ে করে নিয়েছে, বাপ মাকে জিজ্ঞাসা করেনি, কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এই ছেলে, কারণ আঠারো বছর বয়স, দূরদর্শিতা নেই। পক্ষান্তরে একজন চল্লিশ পঞ্চাশ বছরের বাবা মা, তারা তাদের দূরদর্শিতা আছে, এটা তার জন্য কল্যাণকর হইত। কিন্তু এটা বিয়ে শুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়। এত বড় অপরাধ করে দেয়নি, যখন এই কাজটি করেছে, ভুল করেছে, পরামর্শ নেয়নি, এত বড় সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন নেই যে তাকে বাড়িতে ছুটতে দেবো না, কারণ বাড়িতে নিয়ে আসুন। হতে পারে যে বাড়ি থেকে তাড়িয়ে দিলে সে সেটা আরো খারাপ হয়ে যেতে পারে, আরো ক্ষতিগ্রস্ত হতে পারে। তখন আপনি মায়া কান্না করবেন, আপনাকে কষ্ট লাগবে যে আমার ছেলেটা বরবাদ হয়ে গেল, বাড়িতে উঠিয়ে নিলে হয়তো আরো ভালো হয়ে যেত। একেবারে কোনো বেদিনকে যদি বিয়ে করে নেয়, আর তারপরে অসতীকে বিয়ে করে নেয়, খারাপ মেয়েকে, এমন খারাপ মেয়ে যে খারাপ মেয়ে অচল আপনার পরিবারে, তখন সেটা ভিন্ন বিষয়, তখন তালাক দিতে বলতে পারবেন যে তালাক দিবেন। কিন্তু এমনি যদি একটা নামাজি মেয়েকে বিয়ে করে আর মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ ফরজ ওয়াজিব আদায় করে, পর্দা মোটামুটি করে, তো এরকম মেয়ে যখন বিয়ে করে ফেলেছে, বিয়ে হয়ে গেছে, এইরকম ভাবে শক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই।